নারী নির্যাতন, ভাঙচুর মাংচুর থেকে শুরু করে লুটপাট থেকে এই সব।
সামনে যেসব আমার দাদা ভাইরা আছে সকলকে আমার নমস্কার জানাই। পথ চলত ব্যবসা
আমাদের মুখোমুখি বিজেপি নেতা জাকির হোসেন, তিনি জানাচ্ছেন শুভেন্দু এবং অর্জুনের মতো নেতা থাকলে দলের যে কোনো মানুষের পক্ষে ক্ষতিকারক হয়ে দাঁড়াতে পারে এবং বিজেপির তো ক্ষতি হচ্ছে এই রাজ্যে। সেই নিয়ে তিনি কি তীব্র আক্রমণ করলেন দেখে নিন এক নজরে সমাচার টিভি পদ্মার বাংলায়। এবং মোদিজির যে নেতৃত্ব তিনি তার উপর ভরসা রাখছেন, দু হাজার ছাব্বিশে দুশো শতাংশ আত্মবিশ্বাসী আবার ভালো ফল করবে রাজ্য বিজেপি।
বছরের যে বামপা সরকার যেভাবে পশ্চিম বাংলায় কিভাবে দুর্নীতি করেছিল, সেই পদসভার জন্য যে পদসভা নারী শক্তির বিরুদ্ধে আজকের এই পদসভা, আজকে এই পদসভায় আমাদের সকলের প্রিয় শীলভদ্রদা, শীলভদ্রদাকে নরেন্দ্র মোদীর আশীর্বাদে মনোনয়নে প্রার্থী করা হয়েছে। এই প্রার্থী কেন করা হয়েছে? সেই সন্দেশখালী মা বোনদের রক্ষা করার জন্য, এই দুর্নীতিবাজ সরকারকে এখান থেকে উপড়ে ফেলার দেওয়ার জন্য, এই বাংলার সাধারণ মানুষের দুঃখ সুখের কথা শোনার জন্য, এই সাধারণ জনগণের বাড়িতে যে ছোট ছোট শিশু আছে মিড ডে মিল চুরি করেছে তাদের প্রতিবাদ করার জন্য এই সরকার যেভাবে হানাহানি কোনো।
দাদা, দীর্ঘদিন ধরে বিজেপি করছেন, সংখ্যালঘু সম্প্রদায় থেকে আপনি লিডও নিয়েছেন এবং এই অঞ্চলের একটা সময় আপনি কিন্তু দাঁড়িয়েছেন, ঝড় জল বৃষ্টি গেছে কিন্তু তাও আপনি কিন্তু সংখ্যালঘুর হয়েই বিজেপির হয়েও লড়ছেন, তো কি বলবেন?
দেখুন দাদা, বিজেপিটা করছি কিন্তু আমি নরেন্দ্র মোদীকে দেখে, পদ্ম ফুল দেখে করছি। নরেন্দ্র মোদী আমার শিরায় শিরায় রক্তের মধ্যে মিশে আছে। নরেন্দ্র মোদী ছাড়া বিকল্প কিছু নাই। এই ভারতবর্ষ যদি একমাত্র ভারতবর্ষের বাসী, ভারতবর্ষের কর্মী যদি সুরক্ষিত থাকতে পারে, একমাত্র বিজেপির ছাত্র ছায় এবং নরেন্দ্র মোদীর ছাত্র ছায়ার মধ্যে থাকতে পারে। এছাড়া বিকল্প কোনো দল নেই যে সে দলে শান্তি আনতে পারে। একমাত্র শান্তি আনতে পারলে ভারতীয় জনতা পার্টি আনতে পারে। তো আমি মুসলিম ছেলে হয়ে রাষ্ট্রবাদী মুসলমান জাকির হোসেন বলছি, আমি এই বিজেপিটা করে খুব শান্তিতে আছি। কেন জানেন? এই লড়াইয়ের ময়দান দিয়ে আমি নরেন্দ্র মোদীকে আমি স্যালুট করি যে বিশ্বের একটা মহান নেতা পেয়েছি, যার কাজ সমস্ত বিশ্বের প্রধানমন্ত্রী ওনার কাছে মাথা নত করছেন যে আপ বেস্ট। তো সেই গর্বই আমি গর্বিত হয়েছি। আজও আমি সেই নরেন্দ্র মোদীর সৈনিক হয়ে দেশের রক্ষার জন্য আমি লড়াই করছি।
একদিকে যেরকম আপনি বলছেন সংখ্যালঘুদের নিয়ে, অন্যদিকে দেখা যাচ্ছে অর্জুন সিং থেকে শুরু করে শুভেন্দু অধিকারী যে এই যে রাষ্ট্রবাদী কথা বারবার তুলে আসছে বা বলছেন, এটা কতটা আপনি বিশ্বাস করেন মনে প্রাণে?
ঠিক শুভেন্দুদা যেটা বললেন, আমরা যখন শুভেন্দুদা জানেন যখন ভারতীয় জনতা পার্টি আসছেন তখন আমাদের বুক ফুলে না চওড়া হয়ে গেছিল।
কেন আমরা জানলাম যে মমতা ব্যানার্জিকে যে হারিয়েছেন সেই একটা দুর্দান্ত নেতা ফ্রেশ আমাদের এই ভারতীয় জনতা পার্টিতে আসছেন, তার জন্য আমাদের সমস্ত সংখ্যালঘুরা শুভেন্দুদের রাস্তায় রেখেছিলেন যে শুভেন্দুদা আগামী দিনে প্রধানমন্ত্রী হাত শক্ত করবেন, দেশের রক্ষা করবেন, পশ্চিম বাংলার জনগণকে রক্ষা করবেন, মা বোনদের রক্ষা করবেন। কিন্তু আজকে যখন উনি বলছেন যে রাষ্ট্রবাদী মুসলমান আমি বলেছিলাম আর বলবো না, এইটাই সামান্য এই কথায় আজ এই কথাটা তৃণমূলের জায়গা তৈরি করে দিল কথা বলার জন্য। আজকে তৃণমূলরা সবার মুখে একই কথা, শুভেন্দুদা তাহলে আমার সেটিং এর কথাটা বললো, সংখ্যালঘুকে চোটাতে চেষ্টা করলো। আমিও তাই বলি, শুভেন্দুদা যদি মনে করে এই কথা নিয়ে সংখ্যালঘু আঘাত করতে চলে, আমি তীব্র আক্রমণ করবো শুভেন্দুদাকে। কেন সংখ্যালঘুরা রক্ত পরিশ্রম করে এই দলটা করেন। আজকে আমাদের যারাই সংখ্যালঘু রাষ্ট্রবাদী মুসলমান আছেন, কাজী মাসুমাত থেকে শুরু করে নাজি এলাই থেকে শুরু করে মাহফুজা দিদি থেকে শুরু করে আলী হোসেন দাদা শুরু করে Jamal Siddiqui national president minority ওনাদেরকে শুরু করে জাকির হোসেন মাইনরিটি এই রাষ্ট্রবাদী মুসলমান, তাহলে আমরা কি দাদা মুসলমান না? আমরা কি রাষ্ট্রবাদী মুসলমান না? আমরা কি ভারতীয় জনতা পার্টি করি না? তাহলে এই পশ্চিমবাংলার কাউকে কি দেখতে পেল না শুভেন্দু অধিকারী মহাশয় যে মুসলমান রাষ্ট্রবাদী মুসলমান আছে তারা বিজেপি করেন? তো এইটাই বলতে চাই, শুভেন্দু যেটা বললেন এটা কিন্তু আমাদের দলের কথা না। আর বিশ্বের মহান নেতার স্লোগান যিনি চেঞ্জ করেছেন, যিনি নিজের প্রতি স্লোগান দিয়েছেন, এটা রাষ্ট্রবাদী মুসলমানরা ভালো চোখে দেখছেন না।
এরপরে আপনাদের কার্যকলাপ কি থাকবে? দু হাজার ছাব্বিশে তো লোকসভা নির্বাচন, অন্যদিকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা ব্যানার্জি বলেছে দুর্নীতি মুক্ত করতে এবং দুর্নীতি যারা করবে তাদেরকে গ্রেপ্তার করতে, তাহলে কি আমাদের মোদিজির কথাটাই ঠিক হলো?
দেখুন, মমতা ব্যানার্জি এখন ঠকে বুঝতে পারছেন পশ্চিমবাংলাটায় যেভাবে ওনার মন্ত্রীরা, কাউন্সিলর, চেয়ারম্যান, বিধায়করা যেভাবে দুর্নীতি করেছেন, যেভাবে সাধারণ জনগণের ঘরের টাকা লুটপাট করেছেন, যারা জেলে পচছেন, উনি বুঝে গেছেন যে প্রধানমন্ত্রী যেটা বলেছে সেটা কিন্তু বাস্তবে মিলে গেল। এই বাংলার এত দুর্নীতি প্রধানমন্ত্রীর কানে চলে গেল, প্রধানমন্ত্রী দেখতে পেয়েছেন। আজকে উনি চাইছেন যে বাংলায় যেভাবে সাধারণ জনগণরা ভোট দিয়ে ওনাকে জিতিয়েছেন, ভোটটা কিভাবে বাংলায় হয় সেটা আমরা ভালো করেই জানি, প্রধানমন্ত্রী সেটা ভালো করেই জানেন। বেঙ্গলের রাজনীতি, এই দুর্নীতির রানী এই বাংলাটায় কিভাবে ভোটটা করিয়েছেন। তাও সত্ত্বেও আমি বলবো উনি যে পদক্ষেপ নিতে চাইছে যে দুর্নীতি মুক্ত করতে চাইছেন, নিজের দলে দুর্নীতি রাখবে না। আমরাও বলি যে দলটাই হচ্ছে সঠিকভাবে দল করুন, বিজেপি হোক আর টিএমসি হোক। কিন্তু বিজেপির কথা বলে দিই, আমরা যারা তৃণমূল থেকে যারা এখানে এসছে দুর্নীতি করে এসছে, তাদের জন্য আর বিজেপির ছোঁয়া যেন আর না পড়ে, তারা যেখানে আছে দুর্নীতি মুক্ত হয়ে আছে কি দুর্নীতির সঙ্গে আছে তারাই ভালো বুঝবে। বিজেপিতে দুর্নীতি লোকের কোনো জায়গা নেই, এটাই আমি বলতে চাই।
দু হাজার ছাব্বিশের লোক বিধানসভা নির্বাচনে কি সংখ্যালঘু ভোট বা নারী ভোটটাকে কি টানতে পারবেন বা কোনো চেষ্টা করছেন এই নিয়ে?
দেখুন, two hundred two hundred percent সংখ্যালঘু ভোট দিচ্ছে, আরো দেবে। প্রধানমন্ত্রীকে দেখে, পদ্মফুল দেখে, এই বিশ্বের মহান নেতাকে শ্রদ্ধা করে সংখ্যালঘুরা ভোট দিচ্ছেন, সংখ্যালঘুর পরিবার মা বোনেরা আগিয়ে আসছেন। আমাদের দৃঢ় বিশ্বাস আগামী বিধানসভায় মমতা ব্যানার্জিকে এই সংখ্যালঘু খেলা দেখিয়ে দেবে।
একটু আপনার নাম, ডেজিগনেশন।
আমার নাম আমার জাকির হোসেন, ভারতীয় জনতা পার্টি বারাসাত সাংগঠনিক জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি।
Thank you দাদা।
নমস্কার।